ভৌগোলিক অবস্থানের কারণে বিচিত্র নিরাপত্তা সমস্যার মোকাবেলা করতে হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তানকে। দেশটি তাদের পারমাণবিক অস্ত্রভাণ্ডার ও ডকট্রিন ক্রমেই বিকশিত করছে। তবে সম্প্রতি পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও তার প্রতিক্রিয়ায় পাকিস্তানের কড়া হুঙ্কারে আবারও আলোচনায় পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি। চীন, ভারত এবং পাকিস্তান নিজেদের অস্ত্রভাণ্ডার আধুনিকীকরণে মনোযোগী। বিশেষ করে চীন তাদের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ও ওয়ারহেডের সংখ্যা বাড়ানোর পরিকল্পনা করছে। অন্যদিকে ঐতিহাসিকভাবেই পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী ও পরীক্ষিত বন্ধু হিসেবে বিবেচিত হয়ে আসছে বেইজিং। ফলে বিশেষজ্ঞদের মতে দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য রক্ষায় ভারতকে পাশে পেলেও দীর্ঘদিনের মিত্র পাকিস্তানের সাথে মিত্রতা হারাতে বসেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি সুইডেন ভিত্তিক think tank Stockholm International Peace Research ইনস্টিটিউটের এক প্রতিবেদনে বিশ্বের বিভিন্ন দেশের পরমাণু অস্ত্রভাণ্ডারের বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদন অনুসারে ভারতের কাছে পাকিস্তানের চেয়ে বেশি পারমাণবিক অস্ত্র থাকলেও চীন তাদের চেয়ে অনেক এগিয়ে রয়েছে। দু হাজার তেইশ সালে চীনের কাছে চারশো দশটি পারমাণবিক ওয়ারহেড ছিল, যা দু হাজার চব্বিশ সালে বেড়ে হয়েছে পাঁচশোটি। ভারতের কাছে রয়েছে একশো বাহাত্তরটি এবং পাকিস্তানের কাছে রয়েছে একশো সত্তরটি ওয়ারহেড। তবে চীন তাদের অস্ত্রভাণ্ডার দ্রুতই বাড়িয়ে তুলছে। কিছুদিন আগে পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচির সরঞ্জাম ও উপকরণের সরবরাহের অভিযোগে চীন ও বেলারুশিয়ান কয়েকটি সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। তবে সেই নিষেধাজ্ঞা তোয়াক্কা না করেই চীনের তৈরি চল্লিশটি উন্নত স্টিলথ যুদ্ধবিমান ক্রয়ের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান। যদি সবকিছু ঠিক থাকে তাহলে চীনের বাইরে পাকিস্তানই হবে প্রথম ও একমাত্র দেশ যাদের কাছে যুদ্ধবিমান জে থার্টি ফাইভ এ এর একটি স্কোয়াড্রন থাকবে। এরই মধ্যে পাকিস্তানের বিমান বাহিনীর পাইলটরা আনুষ্ঠানিকভাবে চীনের যুদ্ধবিমান জে থার্টি ফাইভ এ চালানোর প্রশিক্ষণ শুরু করেছেন। চীনের সবচেয়ে উন্নত এই সামরিক যুদ্ধবিমান একবার পাকিস্তানের হাতে এসে পড়লে আকাশ প্রতিরক্ষায় চিরশত্রু ভারতের বিমান বাহিনীকেও ছাড়িয়ে যাবে পাকিস্তানের বিমান বাহিনী। এমনকি এর ফলে দক্ষিণ এশিয়ার শক্তি ভারসাম্য পুরোপুরি পাল্টে যাবে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।